পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে পটুয়াখালীতে গত 2 দিন ধরে থেমে থেমে গুঁড়ি গুঁড়ি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছে সর্বস্তরের মানুষ। বিশেষ করে দুর্ভোগে রয়েছেন নিম্ন আয়ের শ্রমজীবীরা। টানা বৃষ্টিতে দুশ্চিন্তায় পড়েছেন আমন চাষিরাও। নিম্নচাপের কারণে কুয়াকাটা উপকূলের সমুদ্র বেশ উত্তাল হয়ে উঠেছে। ছোট বড় ঢেউ তীরে আছড়ে পড়ছে। পটুয়াখালী জেলা আবহাওয়া অফিস জানায়, মঙ্গলবার সকাল 6টায় নিম্নচাপটি পায়রা সমুদ্রবন্দর থেকে 710 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আগামীকাল বুধবার সকাল নাগাদ দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্য বৃদ্ধি পেয়েছে। এ কারণে যে কোনো সময় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়ার আশঙ্কায় পটুয়াখালী সহ দেশের নদীবন্দরগুলোতে ১ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত আরও বাড়তে পারে এবং উপকূলীয় অঞ্চলে দমকা কিংবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।